আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য Rashmi's Kitchen থেকে নিয়ে এসেছি হাড়ি কাবাবের রেসিপি। হাড়ি কাবাবটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি গোলমরিচ, পেঁপে বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ চাক চাক করে কেটে নিয়েছি, তেল নিয়েছি আর স্বাদ মতো লবণ, আর গরুর মাংস নিয়েছি। এখানে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, চর্বি ছাড়া সলিড মাংস। দেখুন আমি এরকম করে লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি সবগুলো। এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি, আর এখানে আমি কাঁচামরিচও নিয়েছি। তারপর এখানে আমি গোটা গোলমরিচ দিয়ে, পেঁপে বাটা দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি সুন্দর করে আমার মাংসটা হাড়ি কাবাবের জন্য যে মাংসটা কেটে রেখেছি এটা আমি ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব 4 ঘন্টার জন্য। দেখুন, আর আপনাদের যারা একটু গোটা গোটা খাবেন না বা একদমই খুলে যাবে, দেখা যাবে 12 ঘন্টা রাখলে একদম মাংসটা অনেক বেশি সফট হয়ে একদম খুলে খুলে যাবে। কেউ যদি ওরকমই খেতে পছন্দ করেন তাহলে আপনার 12 ঘন্টা রেখে দিতে পারেন ম্যারিনেট করে, কিন্তু আমি 4 ঘন্টা রাখছি। আমি হালকা একটু গোটা গোটা খেতে পছন্দ করি, তাই আপনারা চাইলে 12 ঘন্টাও রাখতে পারেন। এখানে আমি যে পেঁয়াজ কুচিটা নিয়েছি তেল দিয়ে এটা আমি একটু ভেজে তেলটা দিয়ে বাঘার দিয়ে নিচ্ছি। বাঘার দিয়ে এটা ম্যারিনেটটা আমি 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি একটা প্যানে তেল দিয়ে যে তেলটা ছিল ওটার মধ্যে সেটা দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন আমার হয়ে এসেছে। অবশ্যই মজার হাঁড়ি কাবাবটি খাওয়ার জন্য Rashmi's Kitchen Facebook পেজে ইনবক্স করবেন।